Hello everyone, this is Soha, welcome back to my channel. আজকে মা আমার জন্য বানাবে স্পেশাল চিকেন, কিন্তু কড়াইয়ে তেল দেওয়ার পরেই নানির কল, মা নানির সাথে কথা বলতে ব্যস্ত। তারপরে কথা বলার পর মা তেলটা গরম হওয়ার পর কড়াইয়ে দিল পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে ভেজে দেন মা দিয়েছিল স্প্রিং অনিয়ন, সেটাকে একটুখানি ভেজে নিল। দেন ওটা ভাজার পর দিয়েছিল একটা টমেটো। তারপর টমেটোটা হালকা ভাজার পর মা দিয়েছিল ধনে পাতা আর লঙ্কা, সেটিকে হালকা করে ভেজে নিয়েছিল। দেন দিয়ে দিয়েছিল মাংসগুলো। দেন মাংস দেওয়ার পর মা সেটিকে 5 মিনিট হাই ফ্লেমে ভেজে নিয়েছিল। দেন রেগুলার মশলাগুলো দিয়েছিল, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তারপর ভালোভাবে মা কষিয়ে নিয়েছিল অনেকক্ষণ প্রায়। দেন কষানোর পর মা দিয়ে দিয়েছিল পরিমাণ মতো জল। তারপরে ঢেকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছিল। তারপর মা দিয়েছিল ধনে পাতা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো। তারপরে রেডি আমার মায়ের স্পেশাল চিকেন কারি। মায়ের হাতের স্পেশাল চিকেন গরম গরম ভাতের সাথে জাস্ট জমে গিয়েছিল আজকের লাঞ্চটা। আর মায়ের হাতের রান্না কার না ভাল লাগে? মায়ের হাতের রান্না একটা আলাদাই স্বাদ আছে, আলাদাই ভালোবাসা, আলাদাই অনুভূতি আছে, যেটা আর অন্য কারো রান্নায় হয়তো আমরা পাই না। আমি তো পাই না হোস্টেলে। যখন আমি হোস্টেলে থাকবো তখন হয়তো এই ভিডিওগুলো দেখেই আমি খাবো। তো আজকে মায়ের চিকেন কারি রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর তোমরাও ট্রাই করো, রান্না করে খাও। আজকে এইটুকুই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।